নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে বানাবো আলুর চিপস নতুন আলু দিয়ে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন পুরো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে ছাড়িয়ে নিব। আমি আলুগুলোকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, গ্রেটার নিয়েছি, এটা গ্রেট করে নিব। সবগুলো আমি গ্রেট করে নেব। সবগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার জলে দিয়ে দিব। দুবার ভালো করে ধুয়ে নিই। এবার দু তিনবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমি একটা কটনের কাপড় নিয়েছি আর ভালো করে কাপড়টায় জলগুলোকে মুছে নিব। আর একটা থালায় আমি টিস্যু দিয়ে দিয়েছি। টিস্যুই ভালো করে মেলিয়ে দিব, রসগুলো যেরকম শুকিয়ে যায়। দেখো এবার পুরো ভালো করে আমি শুকনো করে নিয়েছি, একটুকুও জল নেই। টিস্যুতে না আমি এমনি এমনি করে করে পুরো ভালো করে আমি শুকনো করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিব। এবার তেল গরম হয়ে গেছে, এবার অল্প অল্প করে আমি ভেজে নিব দিয়ে। এবার অল্প অল্প আমি দিয়ে দিব। হয়ে গেছে, আলু চিপসগুলো তুলে নিব। একইভাবে আবার ছেড়ে দিব আলুগুলো, চিপসগুলো অল্প অল্প করেই দিব, লাল লাল করে এরকম করে ভেজে নিব।
ওগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। একটু মশলা মিশিয়ে নিব। জিরের গুঁড়ি, লবণ, লঙ্কার গুঁড়ি দিব, চাট মশলা, আর ভালো করে একটু মাখিয়ে নিব। দেখুন কতটা মুচমুচে হয়েছে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দেখবেন হাতের শব্দটা কতটা মুচমুচে হয়েছে।